বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আমাদের বৃদ্ধ মায়েদের ভালোবাসায় আমাদের একজন শুভাকাঙ্ক্ষী গতকালকে বিস্কুট দিয়ে গেছেন। আমরা এই বিস্কুটগুলো মায়েদের এখন চা খাওয়ার জন্য পাঠিয়ে দেব। শুভাকাঙ্ক্ষীরা, আপনাদেরও নিমন্ত্রণ রইল আমাদের এই চায়ের দাওয়াতে। শুভ সকালে এই শীতের ভিতরে আপনারাও নিমন্ত্রিত আমাদের মায়েদের সাথে। সবাই সাথে থাকুন। চায়ের হ্যাঁ, বিস্কুটগুলো আমরা বৃদ্ধ মায়েদের এখন বিতরণ করে দেব। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন যারা আমাদের এই বিতরণের কাজে করবে কেন। আমাদের এখানে যারা এরকমের মহৎ কাজের সাথে সহযোগিতা করে সকলকে আল্লাহ যেন ভালো রাখে। আর বিশেষ করে যিনি আমাদের এই বিস্কুটগুলা দান করেছেন, আল্লাহ যেন তার আয় রোজগারে বরকত দেয়, পরিবারের সকলকে আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। একই সাথে হ্যাঁ, আমরা দুই পদের বিস্কুট আমরা পেয়েছি, একটি মিষ্টি জাতীয় আর একটু নোনতা জাতীয়। দুইটি অনেক মজাদার বিস্কুট। আমাদের বৃদ্ধ মায়ের অনেক খুশি হয়েছে। শুভাকাঙ্ক্ষীরা আপনারাও খুশি হয়ে আমাদের এই সেই শুভাকাঙ্ক্ষীর জন্য দোয়া করবেন যিনি এই বিস্কুটগুলা আমাদের মায়েদের এখানে দান করেছেন। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। আমাদের সাথে যারা শুভাকাঙ্ক্ষীরা যোগাযোগ করবেন 01726713172। এর কাছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে আমাদের অনুরোধ থাকবে, দয়া করে আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনাদের মতন আরো পাঁচজনে এভাবে আমাদের মায়েদের ভালোবাসার এই উপহার আরো পাঠিয়ে দিতে পারে। সেই জন্য সবার কাছে আমাদের এই মিনতি রইল। কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম, আমাদের এখানে প্রায় 60 জন বৃদ্ধ মায়েরা আছে। তাদের দুমুঠো খাবারের ব্যবস্থাই আপনাদের এই সাহায্য সহযোগিতা মূলত যোগান আসে।
আমাদের এই বৃদ্ধাশ্রমটির ঠিকানা বরিশাল সদর, কাউনিয়া হাউজিং। অসহায় বৃদ্ধ মায়েরা, নির্যাতিত মায়েরা, সন্তানদের দ্বারা নির্যাতিত যে সমস্ত মায়েরা আছে, তারা আমাদের এখানে বিশেষ মেহমান। আজকে আমাদের এখানে আশ্রয়। শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, নানান রকমের সমস্যা জড়িত যে সমস্ত অবহেলিত মানুষ, তাদের একটি সুখের ঠিকানা বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। শুভাকাঙ্ক্ষীদের সকলের জন্য আমাদের দোয়া থাকবে, আল্লাহ যেন সকল শুভাকাঙ্ক্ষীদেরকে ভালো রাখে, আর বিশেষ করে আমাদের এখানে যারা দান খয়রাত করে তাদেরকে যেন আল্লাহর বিশেষভাবে রহমত আল্লাহ যেন দেয় এবং তাদের বেশি বেশি আয় রোজগারের জন্য বরকত দিতে, যার আমাদের মায়েদের বাবাদের এখানে একটি অংশ দান করতে পারে। আর আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনা মহান স্রষ্টার কাছে রইল। অন্ধ মানুষ আছে তিন চারজন, তো আমরা একটু দেখাচ্ছি। এই যে আমার সামনে একজন আছে অন্ধ মানুষ, দুটি চোখে দেখে না, তাকে বলে দিতে হয়, তাহলে সে বোঝে। কমলা বেগম, আপনারা তো চোখে দেখেন না, হ্যাঁ? এই যে বাটাটার ভিতরে দুই পদের বিস্কুট, এক পদের পাঁচটা আর এক পদের পাঁচটা, মোট 10টা বিস্কুট এই যে আমি দিলাম, এই যে।
আলহামদুলিল্লাহ।
এই এক পদের হলো গোল গোল, হ্যাঁ, এটার এক রকমের মজা, আর আর এক পদের এই যে দিচ্ছি, এই যে, এই কাম, এটা হলো চার কোনা কিয়া, হ্যাঁ, এইটার আর এক পদের মজা। তাহলে পাঁচটা পাঁচটা 10টা দিলাম, খাইবেন আপনাদের যখন চায়ের খাবার, হ্যাঁ, বা একটু ক্ষুধা লাগলো হালকা, তখন খাবেন, ঠিক আছে? আর দোয়া করবেন, যারা আমাদের এই বিস্কুটগুলো দান করছে, আল্লাহ যেন তাদের পরিবারের সকলকে ভালো রাখে, আয় রোজগারে বরকত দেয়। আর যারা বাচ্চারা আছে পড়াশোনা করে, আল্লাহ যেন তাদের ব্রেন শক্তি বেশি বেশি বাড়াই দেয়।
আলহামদুলিল্লাহ।
এই আরেকজন আছে অন্ধ মানুষ, শুনছেন আপনি? বিস্কুট দিছি দুই পদের।
হ্যাঁ।
কই দেখেন তো? এই এখন দিলাম, এই একটা হলো গোল, এই হাতে নেন, এই যে গোল।
হ্যাঁ।
এইটার এক রকমের মজা।
এই নেন, এই নেন।
আর এইটা আর একটা রকমের মজা, এই যে থোন, এই যে থোন।
আবার হাত পাতেন। এই যে উনি চোখে দেখে না, দুটি চোখেই। দুনিয়ার যে কি রূপ, দুনিয়ার যে কি রূপটা, তাই সে চোখে দেখে না, অনুমান করে সে চলে, আর তাকে বলে দিলে সে বুঝতে পারে। শুভাকাঙ্ক্ষীরা আমাদের মায়েদের সকলের জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাদের এই সকল মায়েদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। উনি বয়সের কারণে এখন আর ভালো চোখে দেখে না, ওনাকে বলে দিতে হয়, মানে তোমার এই যে বাটার মুখে এই যে বিস্কুট দিছি অনেকগুলো, হ্যাঁ তুমি খাইও, আবার ধুয়ে দেবা, যা না খাইতে পারবা, আবার আরেকদিন খাবা। বিস্কুট ভিতরে দে না, ভিতরে। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। এই যে আমাদের আরেকটি বোন আছে, অল্প বয়সী, মধ্যবয়সী, সেও দুটি চোখে কিছুই দেখে না, সেও অনুমান করে দুনিয়াতে তার চলাফেরা, আর আমরা যদি তাকে বলে দেই সেই মোতাবেক সে বুঝতে পারে। তো লিজা, এই যে তোমার এখানে বিস্কুট দেওয়া আছে, যে হাত বাড়াও একটু, এই যে, এই যে, এই যে বিস্কুট দেওয়া আছে, হ্যাঁ। এই নাও মা, এই যে বিস্কুট দিলাম, হ্যাঁ, খাইও। আমাদের চারটি ভবনে বর্তমানে প্রায় 60 জন বৃদ্ধ মায়েদের আশ্রয় সেন্টার। আলাদা আলাদা নিবাসে আমাদের একটু দেখাচ্ছি, এটা আমাদের অকেজো সেন্টার। অকেজো সেন্টারে, অকেজো সেন্টার। না, বস মনে মা, বস মনে, তোমরা বসলেই আমি খুশি। অকেজো মানুষ, প্রতিবন্ধী মানুষ, নানান সমস্যার মানুষ আমাদের বৃদ্ধাশ্রমে। আর ওনার ভান্ডার ওইটা দেওয়া আছে, সবগুলো বই আটকে দেওয়া আছে। এই যে দুই পদের বিস্কুট এখানে পাঁচটা পাঁচটা করিও।